আমাদের নবীও বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, একবার যদি বিশ্বাসের সাথে কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর যদি তাওহীদের এই বিশ্বাসের উপরে অটল রয়, আল্লাহ তাআলা তাকে অবশ্যই আল্লাহর জান্নাত দান করবে। কালিমা ওয়ালাকে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দান করবে। এ কারণেই আল্লাহর রাসূল নিজের চাচাকে বলেছেন, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যদি একবার আপনি কালিমা বলেন, আমি আপনাকে আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য শাফাআত করব, আশফাউ। আল্লাহর রাসূল বলেন, শুধু শাফাআত করব না, উহাজ্জু, আমি আল্লাহর সাথে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য বাড়াবাড়ি করব, জোরাজোরি করব আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছানোর জন্য। নবীরা, সব নবীদের এই দাওয়াত ছিল। আমাদের নবী আলাইহিস সালাম তো বলেছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর যদি সে এটার উপরে অটল থাকে, মুমিনান বিকলবিহি, কলব থেকে বিশ্বাসের সাথে যদি একবার কেউ বলে আর যদি সে এই কালিমায় অটল থাকে, আল্লাহ তাআলা হাসরের মাঠে এই বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ নিজেই ওসিলা বানাবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওসিলা তৈরি করবেন। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, কোরআনে আল্লাহর নির্দেশ, আমার কাছে আসার জন্য ওসিলা বানাও। আল্লাহর রাসূল বলেন, ছোট ছোট উসিলায় বান্দাকে আল্লাহ আল্লাহর জান্নাতে পৌঁছাবে। হতে পারে একদিন মাহফিলে বসে ওয়াজ শোনার উসিলা, তোমাকে দিতে চাই না। কেউ বিড়ালকে চাদরের নিচে জায়গা দিয়েছে, এটাকে ওসিলা বানায় আল্লাহ বলবে জান্নাতে চলে যাও।
বুখারী শরীফ প্রমাণ করে কেউ কুকুরকে পানি খাওয়াইছে, রহম করেছে আল্লাহ পাকের একটা মাখলুকের পরে মহান আল্লাহ বলবেন, আমার একটা প্রাণীর পরে রহম করেছিলি, তোকে রহম করলাম। বুখারী প্রমাণ করে কুকুরের পানি পান করানোর ওসিলায় মহান আল্লাহ জান্নাত দেবে। কেউ কোন বান্দার পরে রহম করেছে, মহান আল্লাহ তার উপরে রহম করবে। আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান, আল্লাহ রহম করে বান্দাকে মাফ করে আল্লাহ আল্লাহ জান্নাত দিয়ে দিবে। ওসিলা বানাবে শুধু কালেমা পড়ার কারণে। দুনিয়াতে যদি কোনো ওসিলা বানানোর মতো আমল না পাওয়া যায় কালিমাওয়ালা, আল্লাহর রাসূল বলেন হাসরের মাঠে আল্লাহ ওসিলা খাড়া করবে। কালিমা এত দামি, এই কালিমাওয়ালা মুমিনকে জান্নাতে নেওয়ার জন্য হাসরে আল্লাহ ওসিলা খাড়া করবে। ময়দানে মাহশারে কালিমাওয়ালাকে আল্লাহ তাআলা শুধু কালিমার বরকতে, নবীজি বলেন হাদিসে আছে, আল্লাহ তাকে ডাইকা কাছে নিবে। আল্লাহ তাআলা বলবেন, এই বান্দা তুমি তাওহীদওয়ালা আসো, আমার কাছে আসো। শুধু কাছে নিয়েই ক্ষান্ত হবেন না, আল্লাহ পাক বলবেন, মাথায় হাত রেখে আল্লাহ বলবেন, আমাদের রব মানছস, এক আল্লাহর বিশ্বাস দিলে রাখছস, এত গুনাহ করছস কেন? মাথায় হাত রেখে আল্লাহ তাআলা বান্দাকে বলবে, এত গুনাহ করছিলি কেন? আশ্চর্য বিষয় হলো এই কথাটাও আল্লাহ তাআলা জোরে বলবে না, বান্দার কানে মুখ লাগায়া আল্লাহ বলবে গোপনে গোপনে, আমার একত্ববাদ বিশ্বাস করেছস, ইমান হৃদয়ে লালন পালন করেছস, গুনাহ করছিলি কেন এত? আল্লাহ রাসূল বলেন, গোপনে আল্লাহ বলবে গুনাহ করছিলি কেন? বান্দা গোপনে আল্লাহর কাছে বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলবেন, ভুল যেহেতু স্বীকার করছস, আমার একটা নাম সাত্তার, আমার একটা নাম সাত্তার, আজকে ও নাম তোর উপরে প্রয়োগ করলাম। যা গুনাহ করছিলি বান্দা সব আমি আমার সাত্তার নাম দিয়া ঢাকা দিলাম। শুধু তোর গুনাহ ঢাকলাম না, ভুল স্বীকার করার পুরস্কার হিসেবে তোর আমল নামার গুনাহগুলোকে আমি নেকির দ্বারা পরিবর্তন করে আমল নামার ভিতরে গোপনে দিয়ে দিলাম। যা নিরাপদে জান্নাতে চলে যা। আল্লাহ তাআলা নিজেই ওসিলা খাড়া করবেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা ময়দানে মাহশারে দুইজনকে বলবেন, যাও গুনাহ বেশি দোজখে চলে যাও। বান্দা দুইটা দোজখের দিকে রওনা দিবে। অন্য বর্ণনায় আছে দোজখে ফেলবে, কিন্তু আল্লাহ তাআলা দোজখে তারা আওয়াজ করবে, তাদের আওয়াজ শুনে আল্লাহ তাদেরকে বের করে বাইরে এনে কথা বলবে। কথা বলে ধমকি দেয়া বলবে, এত চিল্লাস কেন দোজখের ভেতরে, যা দোজখে যা। দুজন দোজখের দিকে রওনা করবে। এদের ভেতর থেকে একজন আল্লাহর রাসূল বলেন সে দোজখের দিকে যাবে, আবার ফিরা ফিরা আল্লাহর দিকে যাবে। আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, আয় বান্দা, তুই আমার দিকে ফিরা ফিরা এমনে চাস কেন রে? বান্দা বলবে, আল্লাহ গো, ওগো মাওলা, আলেমদের মুখে শুনছি তোমার দয়া অনেক বিশাল, তোমার রহমত অনেক প্রশস্ত। দোজখে যাইতে বলছো দোজখে যাই, কিন্তু তোমার রহমত পাওয়ার আশায় তোমার দিকে ফিরা ফিরা তাকাই। আল্লাহ তাআলা বলবে, রে বান্দা, আমার রহমতের উপরে তোর এত আস্থা বিশ্বাস, আমার রহমতের উপরে তোর এমন ঈমান থাকার কারণে আজকে তোকে রহমত দিয়ে দিলাম, যা আর তোকে যাওয়া লাগবে না, যা তোকে জান্নাত দিয়ে দিলাম। পাশের যে আছে এই কালিমাওয়ালা পিছনে তাকাবে না, সে দোজখের দিকে যাইতেই থাকবে। দোজখের কাছাকাছি চলে গেছে, এবার ধাক্কা দিলে আবার দোজখে পড়ে যাবে। আল্লাহ তাআলা এই বান্দাকেও তখন বলবেন, এই বান্দা আমার দিকে তাকা। বান্দা আল্লাহর দিকে ঘুরে তাকাবে। আল্লাহ বান্দাকে বলবেন, তোর সাথের লোকটা আমার দিকে তাকাইল, আমি তাকে রহমত দিয়ে জান্নাত দিলাম। আমার রহমতের পরে কি তোর কোনো ঈমান নাই, বিশ্বাস নাই? আছে আল্লাহ। ওইদিকে যাস কেন? সোজা বরাবর। বান্দা বলবে, ও আল্লাহ, দুনিয়াতে তুমি কত আদেশ করেছো, কোনো আদেশ মানি নাই। নামাজ পড়তে বলেছিলাম, নামাজ পড়ি নাই। রোজা রাখতে বলছো, রোজা রাখি নাই। হালাল হারাম মেনে চলি নাই, পর্দা মানি নাই। তোমার আদেশ পালন করে দুনিয়াতে তোমার আবেদ বান্দা আমি হই নাই। আজকে তুমি একটা আদেশ আমারে করছো, যা বান্দা তোকে যা। আল্লাহ গো, দুনিয়ায় তোমার আদেশ মানলাম না, আজকে দোজখে যাইতে আদেশ করেছো, এটা যদি না মানি বান্দা হব কেমনি?